ভুল রং পরে শিবের উপাসনায় হতে পারে বিপদ। কি কি রং পছন্দ করেন মহাদেব, কোন রং অপছন্দ? শ্রাবণ হল মহাদেবের প্রিয় মাস। এই মাস জুড়ে শিবের উপাসনা করলে বিশেষ ফল প্রাপ্তি হয়। শিবের উপাসকেরা তাদের আরাধ্য দেবতাকে খুশি করার জন্য এই মাসে অনেক কিছুই করে থাকেন, কিন্তু আমাদের অনেকেরই জানা নেই এক্ষেত্রে রঙের ব্যাপারটা মাথায় রাখাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহাদেবকে ভালোবেসে তাঁর অভিষেক করলেন, মন্ত্রপাঠ করলেন, বাঁক কাঁধে তারকেশ্বর গেলেন, উপবাস রাখলেন, তবে সব ক্ষেত্রেই যেই রঙের জামা পরলেন সেটা শিবশম্ভুর অপছন্দের রং হলে মুশকিল। তাই জেনে নিন শ্রাবণ মাসের উপচার পালনের সময় এবং অন্যান্য সময়ও কোন কোন রঙের জামা পরবেন এবং কোন কোন রঙের জামা এড়িয়ে চলবেন। শ্রাবণ মাসে কোন কোন রঙের জামা পরা শুভ? গোটা শ্রাবণ মাস জুড়ে যেহেতু মহাদেবের পুজো অর্চনা করা হয়, তাই এই মাসে এমন রং বেছে নেওয়া উচিত যেই সকল রং পরে পুজোর কাজ করা যায়। এক্ষেত্রে সর্বোপরি আছে সবুজ রং। সবুজ মহাদেবের অতি পছন্দের রং, তাই এই রঙের জামা পরে মহাদেবের উপাসনা করলে আশীর্বাদ প্রাপ্তি হয়। বিশেষ করে মহিলারা অবশ্যই সবুজ রঙের শাড়ি ও সবুজ রঙের চুড়ি পরে মহাদেবের মাথায় জল ঢালুন। এই মাসে সবুজ রঙের পোশাক পরলে ভোলানাথের পাশাপাশি প্রসন্ন হন দেবী পার্বতীও। সবুজ ছাড়াও শ্রাবণে শিবের প্রিয় রং সাদা অবশ্যই পরতে পারেন। এই মাসের সোমবারগুলিতে সাদা রং পরা অত্যন্ত শুভ। এছাড়া শ্রাবণে হালকা গোলাপি, কমলা, লাল এবং হলুদ রং ও পরা যেতে পারে। শ্রাবণে এই রঙগুলি পরলে সুখ সমৃদ্ধি লাভ করা সম্ভব হয়। শ্রাবণে কোন কোন রং এড়িয়ে চলা উচিত? শ্রাবণ মাসে কালো, বাদামি ও খাকি রঙের পোশাক পরা এড়িয়ে চলতে হবে। অনেকেই কালো রঙের পোশাক পরে বাঁক কাঁধে তারকেশ্বর যান। এই কাজ করা মোটেও উচিত নয়, এতে মহাদেব তুষ্টের বদলে রুষ্ট হন। এই তিনটি রঙের পোশাক পরে মহাদেবের উপাসনা করা থেকেও বিরত থাকতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।